আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে কম দামে একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি। আমি জমিতে প্রবেশ করব এবং টোটাল জমিটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সঙ্গেই থাকবেন। এটা হলো জমিতে প্রবেশের রাস্তা। আর এই জমিটির অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর থানা, তাঁতিসুতা গ্রামে এই জমি। এটি কিন্তু শ্রীপুর থানা থেকে অনেক কাছে। কাছে বলতে শ্রীপুর থানা থেকে এই জমির দূরত্ব মাত্র 3 কিলোমিটার। থানা থেকে 3 কিলোমিটার দূরে এই জমিটা, এবং মাত্র 55,000 টাকা শতাংশ কিন্তু এই জমি। আমি যে রাস্তা দিয়ে প্রবেশ করতেছি এটি হলো ইটের সোলিং রাস্তা থেকে জমির দূরত্ব 300 মিটার হবে, মানে 900 ফিট। আমি এই টোটাল রাস্তাটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। বর্তমানে কাঁচা রাস্তা, এবং এই রাস্তাটি হলো 20 ফুটের একটি রাস্তা। 20 ফুট পাশ হয়ে চলে গেছে জমির পাশ দিয়ে এই রাস্তাটি। এটি RS রেকর্ডের রাস্তা, বর্তমানে এভাবেই আছে। তবে এটি 20 ফুটের একটি রাস্তা, রেকর্ডে আছে, কাঁচা রাস্তারই। তো এই রাস্তা থেকে জমিতে মূল যে 20 ফুটের রাস্তা, এই 20 ফুটের রাস্তা থেকে আরেকটি রাস্তা ঢুকছে 15 ফিট। এই যে এটা হলো 15 ফিটের রাস্তা। হ্যাঁ, এই রাস্তাটা প্রথমে ছিল না, এটা পরবর্তী টাইমে জমিতে সংযোগ রাস্তা হিসেবে জমিটা ক্রয় করা হয়েছে। ক্রয় করার পর এখন রাস্তা এই 15 ফিটের রাস্তার পাশে হলো আমাদের এই জমি। আর 15 ফিট রাস্তা দিয়ে যে কোনো ধরনের গাড়ি অনায়াসে কিন্তু ঢোকা যাবে। যেহেতু 15 ফিটের রাস্তা, ট্রাক, পিক আপ, মাইক্রো এগুলি অনায়াসে কিন্তু ওই জমিতে যাওয়া যাবে। মাটি কাটা হয়েছে, রাস্তাতে গাছপালা জন্মায় রয়েছে, আপনারা দেখতেছেন। আমি কিন্তু টোটালটাই আপনাদেরকে দেখাইতেছি সুবিধার্থে। একটু বড় হবে ভিডিওটা, তবু আপনারা দেখবেন। তো এই 15 ফিটের রাস্তা ধরে এই যে গাছগুলি আছে, এটা কিন্তু জমির শুরু। হ্যাঁ, এটা কিন্তু জমির শুরু। এখান থেকে আমরা সরাসরি জমিতে প্রবেশ করব রাস্তা দিয়ে। এটি হলো আমাদের জমি। আমরা জমিতে চলে আসলাম। এটা কিন্তু সম্পূর্ণ উঁচু ভিটা জমি। এখানে টোটাল 6 বিঘা জমি আছে। এই 6 বিঘা জমির যেই মাঝ বরাবর সেই মাঝে আমি চলে আসলাম। টোটাল জমিটাই কিন্তু এখন আমি ঘুরে দেখাবো। এতক্ষণ আপনাদেরকে আমি রাস্তা দেখাইছি, এখন চলেন টোটাল জমিটি আমরা ঘুরে দেখি। এখন আমি যেই সাইডে ঢুকতেছি এটি হলো জমির পশ্চিম সীমানায়। আমি পশ্চিম সীমানায় যেয়ে একটু আপনাদেরকে দেখাই।
এটা হলো পশ্চিম অংশ। হ্যাঁ, আমি পশ্চিম অংশে যেই জমিটা আছে এখানে কিন্তু ১ বিঘা জমি নিচু আছে ধান ক্ষেত, এবং ৫ বিঘা জমি উঁচু। এই যে ৫ বিঘা জমির যে সীমানাটা সেটা হলো সম্পূর্ণ উঁচু ভিটা জমি। এই জমিতে আপনি এখনই বাগান বাড়ি করতে পারবেন, যেহেতু কম দামা জমি, বাগান বাড়ির জন্য খুবই উপযোগী কিন্তু এই জমিটা। এখন আমি ওই জমির যে দক্ষিণ সীমানা সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আপনারা দেখেন জমি কিন্তু সম্পূর্ণ উঁচু, জমিতে বিভিন্ন ধরনের গাছপালা জন্মায় আছে, আগাছা গাছ, এগুলি পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে হবে না। যেহেতু বিক্রি করে দিবে জমিটা, এই জন্য এই অবস্থায় আছে। এই যে জমিতে কিছু গাছপালা আছে আপনারা দেখেন, এখানে আম গাছ আছে এবং কাঁঠাল গাছ আছে, বেশ কিছু গাছ আছে। গাছ সহই কিন্তু এই জমিটা আপনি নিতে পারবেন। এই যে এই গাছগুলি আপনারা দেখতেছেন, এইগুলি কিন্তু জমির ভিতরে পড়ছে। আর এই জমিটা কিন্তু টোটালটা মাপজোপ করে সীমানা করা, এক মালিকে বিক্রি করবে, নামজারি খাজনা খারিজ করা আছে কিন্তু এই জমিটার। এটা কিন্তু জমির দক্ষিণ সীমানা, দক্ষিণ যেই সীমানা আছে সম্পূর্ণ উঁচু যে জমিটা আছে এটা, এবং এদিকে যে কিছু নিচু জমি আপনারা ধান ক্ষেত দেখতেছেন এইগুলি কিন্তু না, এইগুলি পরবর্তী টাইমে আপনি যদি জমি কিনতে চান, আরও বাড়াইতে চান, সেক্ষেত্রে কিন্তু বাড়াইতে পারবেন, আরও কম দামে কিন্তু জমিগুলি কিনতে পারবেন। তো আমরা যেই এই যে এটা হলো এই যে উঁচা জমির যে সীমানাটা আছে সম্পূর্ণ উঁচু জমিটাই কিন্তু আমাদের, নিচু জমিতে আমরা প্রবেশ করব না। এটা কিন্তু দক্ষিণ সীমানা। দক্ষিণ সীমানা থেকে আপনারা এখন টোটাল যেই উত্তর সীমানা আছে আমরা সেই উত্তরে চলে যাব, তারপর পূর্ব সাইডে চলে যাব। আমি যেই সীমানা দিয়ে হাঁটতেছি এটি হলো জমির সীমানা। এই জমির পশ্চিমে হলো আমাদের জমি। আমি যেই সীমানাটায় হাঁটতেছি এটা পশ্চিম অংশ হলো জমির অংশ। হ্যাঁ, এটা কিন্তু পূর্ব সীমানায় আমি হাঁটতেছি। অসাধারণ কিন্তু একটি জমি। পরন্ত বিকেলবেলা এই টাইমটা, বিকালের টাইম খুব সুন্দর কিন্তু আপনারা দেখতেছেন। মোটামুটি বেশ কয়েকদিন ধরে বৃষ্টি বাদল, তবে আজকে কিন্তু বৃষ্টি নাই, এই জন্যে চলে আসলাম এই জমিতে। আপনারা দেখেন এই জমিতে কিন্তু মাটি কাটতে হবে না, আপনি এই জমিতে এখনই কিন্তু এই যে কোনো ধরনের বাড়ি করতে পারবেন, বাগান করতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। এরকম কিন্তু এই একটি জমি, এই সমতল একটি ভূমি জমি আপনারা দেখেন, সম্পূর্ণ সমতল জমি এটি। এই সাইডেও কিন্তু সমতল। আমরা জমির উত্তর সীমানায় একবারে চলে যাব এখন হাঁটতে হাঁটতে। জমিতে জমিতে কিন্তু আপনারা দেখেন এখানে জ্বালা মানে ধান চাষ করার জন্য যে জ্বালা বিরসা বলে, সেই জ্বালা বিরসা কিন্তু এটা এর পাশ দিয়ে কিন্তু খাটতেছি। টোটালটাই কিন্তু আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। আপনারা যারা আসবেন তারা অবশ্য ভালোভাবে দেখে বুঝে তারপরে কিন্তু আসবেন। আমি টোটাল এই জন্য টোটাল জমিটাই আপনাদের সামনে তুলে ধরছি, টোটাল জমিটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর এই জমি বিশেষ করে খাস গ্যাজেট, ভিপি এইগুলি কোনো কিছু নাই এই অঞ্চলে। এটা নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি, নামজারি খাজনা খারিজ করা আছে। আপনি এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন এই জমিটা, খুবই ভালো মানের একটি জমি। এটা কিন্তু জমির উত্তর অংশ। আমি উত্তরে চলে আসলাম, উত্তরে ধান খেতে আপনারা দেখতেছেন। আর এটি হলো জমির একবারে উত্তর পশ্চিম সীমানা যেটা, এটা হলো সেই উত্তর পশ্চিম। এই সাইডেও কিন্তু নিচু জমি নাই, সম্পূর্ণ উঁচু জমি কিন্তু এইগুলি। এইগুলি সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। আর এই যে নিচা যে ধান ক্ষেতটা আছে, এটা হলো আমাদের জমির যে লাস্ট যে উত্তরের সীমানা, সেটা হলো ধান ক্ষেত। এবং এই জমিতে বেশ কিছু গাছপালা উত্তর সাইডে আছে, সেগুলি আপনারা দেখেন। এইগুলি কিন্তু আম গাছ, এদিকেও কিছু গাছপালা আছে, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা কিন্তু এই জমির সীমানা ধরে কিন্তু বিভিন্ন ধরনের গাছপালা আছে। এগুলি সবকিছু সহই কিন্তু আপনি নিতে পারবেন এই গাছগুলি সহ। এই জমির ভিতরে কিন্তু এই গাছগুলি পড়ছে এবং এই জমির অংশের মাঝে এই গাছগুলি আছে। এখানে টোটাল ৬ বিঘা জমি আছে। আপনি এই ৬ বিঘা জমি নিতে পারবেন। আর এই জমিটা বিশেষ করে একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না, আপনার একত্রেই নিতে হবে এই জমিটা। এটা হলো জমির পূর্ব সীমানা, হ্যাঁ, এটা হলো জমির উত্তর পূর্ব সীমানায় আমি হাঁটতেছি, উত্তর পূর্ব সীমানায় আমি হাঁটতেছি। আমি আপনাদেরকে টোটালটাই কিন্তু ঘুরে দেখাইতেছি জমিটা। একটু লম্বা হয়েছে ভিডিওটা, তবু আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এদিকেও দেখেন সম্পূর্ণ উঁচু জমি, ভিটা জমি, খুবই সুন্দর কিন্তু এখান থেকে দেখা যাইতেছে এই জমিটা। আপনি এই জমিতে কিন্তু যে কোনো ধরনের গাছ লাগাইবেন, সেই গাছগুলি কিন্তু সুন্দরভাবে জন্মাইবে। এবং জমির আশপাশে কিন্তু বাড়িঘর আছে, আমি আপনাদেরকে দেখাইছি। জমির অতি নিকটে বাড়ি নাই, জমি থেকে 100 ফিট 150 ফিট দূরে কিন্তু মানুষের বাড়িঘর আছে, রাস্তা আছে এবং বিদ্যুৎ আছে, এই সুযোগ সুবিধা আছে, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে। এবং শ্রীপুর থানা থেকে মাত্র 3 কিলোমিটার দূরে কিন্তু এই জমিটা। এবং যে ইটের সোলিং রাস্তা আছে, ইটের সোলিং রাস্তা থেকে এই জমির দূরত্ব 300 গজ 900 ফিট মাত্র।
আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য দাম চাওয়া হয়েছে মাত্র ৫৫,০০০ টাকা শতাংশ। আমি এখানে দামটাও দিয়ে দিছি, আপনারা দেখতেছেন ৫৫,০০০ টাকা শতাংশ মাত্র। আর এই জমির মালিক খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই আপনারা রেজিস্ট্রি করে কিন্তু নিতে পারবেন। আর যে রাস্তাটা আমি দেখাইছি এই রাস্তাটা এখান দিয়ে এসে লাগছে, আমি বাইদের পানির মাঝখান দিয়ে যাইতেছি না, আপনাদেরকে সাইড থেকে দেখাইতেছি।